আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি গাড়ি নিয়ে আসছি। আর একটা জিনিস অবশ্যই আপনাদের জানা আছে, BD CAR POINT আমাদের যে চ্যানেলটি, প্রতিদিন আমি কিন্তু একটা করে গাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করি। গত এক সপ্তাহ একটু গ্যাপ গিয়েছে, একটু বিভিন্ন চাপে ছিলাম, বেচা বিক্রি একটু ভালো ছিল, যেন গাড়িগুলো এভাবে আপনাদের আপলোড দিতে পারে নাই। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সামনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে অবশ্যই চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে গরিব অসহায়ের পাশে থাকবেন। গরিব অসহায়ের পাশে কেন থাকবেন যে বলছে, এই চ্যানেল থেকে যে আর্নিং আসে সেটা কিন্তু আমরা গরিব অসহায় যারা আছে তাদের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো ভিডিওর মাঝখানে একটা আকর্ষণ আছে, সেটা আপনাদের দেখাবো। তো এই গাড়ির ইয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার এক্স করোলা। এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আশা করি এক দেখাই পছন্দ হবে। দেখেন কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আর এটাতে কিন্তু 6 লিটার সিএনজি করা আছে। দেখেন গাড়ির সাইডগুলো, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার রেন সিটগুলোও কিন্তু ভালো আছে। দেখেন ভিতরটা বিস্কিট কালার, বিস্কিট কালারের গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও খোলা কাটা নাই। হ্যাঁ, কোথাও এক ইঞ্চি খোলা কাটা নাই। দেখেন বেজ ইন্টেরিয়ার। যারা রুটি রুজির জন্য গাড়ি খুঁজছেন এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন, বা ফ্যামিলি ইউজের জন্য একবারে ফ্রেশ কন্ডিশন আছে। 23 সিরিয়াল। দেখেন নাম্বার প্লেটগুলো অনেক চমৎকার। এই গাড়িটির ব্যাকগ্রাউন্ডের ভিতরটা যদি দেখিয়ে দিই, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল বন্ধুরা। হ্যাঁ, দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে। এই পয়েন্টগুলো দেখো, ওই পাশে পয়েন্টটা দেখো, একবারে ফ্রেশ। দেখেন চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আশা করি এক চান্সে পছন্দ হবে, যে কেউ আসলে এক কথায় পছন্দ হবে। দেখেন এটা কিন্তু অল অপশন অটো। হ্যাঁ, গাড়িটার আউটের ভিউটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখন গাড়িটির এক্স করোলা দেখাতেছিলাম। আর এই গাড়িটির মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, 1500 সিসি একটি গাড়ি। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইসের আগে একটা দিনে মেসেজ আছে, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা ইজতেমাতে আসবেন আগামী 31শে জানুয়ারি আর ফেব্রুয়ারির 1-2 ইনশাআল্লাহ আমাদের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 12,95,000 টাকা, মালিকানা ফ্রি। আমাদের এই অফারটা শুধু 31শে জানুয়ারি পর্যন্ত থাকবে, মালিকানা ফ্রি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।